এই, তুই কি মনে করেছিস আমি সত্যিকারের শিল্পী?
কাঞ্চন,
শুনবে শালে, আমার এই শিল্পী মার্কা চেহারা দেখে আমি অনেক মেয়েকে আমার প্রেমের জালে ফাঁসিয়েছি।
কাঞ্চন,
তাকে দিয়ে না আমি বলো ফিল্ম তৈরি করেছি। তাদের সাহায্যে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি। মিস্টার ধনরাজের সঙ্গে আমার কথা হয়ে গেছে, তোকে আমি ওই দুবাই পাচার করব।
আমার বিশ্বাস আর ভালোবাসার পাত্রে তুমি এভাবে বিষ ঢেলে দিও না কাঞ্চন।
একদম ন্যাকামি করবি না, বুঝেছিস? এখনই মিস্টার ধনরাজ আসবে, তুই তাড়াতাড়ি গুছিয়ে নে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
কাঞ্চন, কেন কেন তৈরি হয়ে নেব? এতদিন আমি শুধু তোমার মুখ চেয়ে মদ গিলেছি, ওই নোংরা পার্টিতে গিয়ে পরপুরুষের বক্ষলগ্ন হয়েছি, কিন্তু আজ আমি ক্লান্ত কাঞ্চন।
ক্লান্ত? এই তোর ক্লান্তি আমি মুছে দিচ্ছি।
কাঞ্চন,
আয়
না না কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন,
আয়
না।
এদিকে আয়।
তুমি এত বড় শয়তান!
চুপ চুপ শালে, বল মিস্টার ধনরাজকে খুশি করবে কিনা?
না, আমি পারবো না।
তার মানে তুই পারবি না, তোর শরীরে জং ধরে গেছে। বাবা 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 বাবা, দাঁড়া, তোর শরীরের জংটা আমি না একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি।
না কাঞ্চন, তুমি এটা করতে পারো না।
আমি 1 থেকে 3 গুনবো।
কাঞ্চন, তুমি না আমার স্বামী। কাঞ্চন, তোমার লজ্জা করছে না?
স্বামী
তুমি দেশকে স্বাধীন করবার জন্য যিনি লড়াই করেছেন তার বংশের সন্তান হয়ে এমন জানোয়ার হয়েছ কি করে?
কি বললে? কি বললে আমি জানোয়ার? তবে দেখ এই জানোয়ারের খেলা, তোর শরীরের একটা একটা করে চাম আমি ছাড়িয়ে দেবো।
আরে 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 কাঞ্চন সাহেব, লড়কি ও বলা যাতাছে, ও বলা যাতেছে, লড়কির গায়ে হাত উঠালে পাপ হবে। কাঞ্চন সাহেব, আপনি এখন এখান থেকে যান, পায়েলজিকে আমি সমঝে নিচ্ছি। হ্যাঁ, আপনার
ওকে শেঠজি, ওকে, আমার মাল আমি পেয়ে গেছি শেঠজি। এবার আপনার মালকে আমি রেডি করে পাঠাচ্ছি। আজ সারা রাত ওই হোটেল ফোরস্টারে আপনি ওকে নিয়ে ফুর্তি করবেন। চলবে শালে, মালটা আমার হতে চল।
না কাঞ্চন, তুমি এটা করতে পারো না। আমি যাবো না, আমি যাবো না।
Good evening mister Dhanraj. Sir, আপনাকে যার কথা বলেছিলাম ইনি সেই চন্দ্রকান্ত বাবুর মধ্যম সন্তান।
মধ্যম লড়কা
আগে হ্যাঁ, আমার একটা ভাই আর একজন সৎ দাদা ছিল। 6 বছর আগে সে নিরুদ্দেশ হয়ে গেছে, আর ভাইটা মারা গেছে।
রিয়েলি স্যার, সো স্যার, লেকিন আপনার পিতাজি মাতাজি জিন্দা আছেন তো?
বহল তবিয়াতে আছে সেই জানোয়ার চন্দ্রকান্ত।
I will shoot you.
এ কি করছেন মিস্টার ধনরাজ, এ কি করছেন?
এই শালা হারামি, আমার সামনে কই আদমি কারো পিতাজি মাতাজিকে নিয়ে গলত বাত বললে আমার সারা মাথায় খুন চেপে যায়, আমি তাকে সারা জিন্দা লাশ বানিয়ে দিই।
I am sorry sir, so sorry.
ঠিক আছে, লেকিন জবের ব্যাপার।
এই নিন আমার সব সম্পত্তির কাগজপত্র। আমার বাবার বুকে বন্দুক ধরে আমার সমস্ত সম্পত্তিতে আমি সই করে নিয়েছি, তারপর তাদের বাড়ি থেকে আমি তাড়িয়ে দিয়েছি।
আরে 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 আরে, আপনি তো কুত্তার চেয়েও খারাপ আদমি আছেন। হ্যাঁ, বিস্কুট ছোড়ালেন কৃতজ্ঞতা জানানোর জন্য ও কুত্তা ফেলে না রে। লেকিন আপনি যে মাতা 10 মাস 10 দিন কষ্ট করে আপনাকে জন্ম দিল, যে পিতা আপনাকে খিলায় পিলায় লেখাপড়া শিখায় মানুষ করলো, তাকেই আপনি দুনিয়া থেকে তাড়িয়ে দিলেন, বাড়ি থেকে তাড়িয়ে দিলেন।
কি আর করবে বলুন স্যার, সিনেমা করার জন্য ওর যে অনেক টাকার প্রয়োজন।
ওকে ওকে ওকে, এলেন 50 লাখ রুপিয়া।
Thank you, thank you sir, thank you.
শোনেন,
আচ্ছা বলুন স্যার।
এত টাকা আপনি কোথায় লাগাবেন?
20 লাখ টাকা লাগাবো সিনেমায়, আর বাকি 30 লাখ টাকা দিয়ে নিউ আলিপুরে মিস কথাকলির জন্য একটা ফ্ল্যাট কিনে দেবো।
কিন্তু দেবনাথ,
ও হ্যাঁ, ও হ্যাঁ রজতা, মানে মিস কথাকলিকে নিয়ে আমি যে আজ সিনেমায় যাচ্ছি, আপনার বোন ছন্দা যদি ফোন করে।
Don't worry Debnath, আমি তাকে বলে দেব তুমি কালীঘাটে পুজো দিতে গেছো, যাও। Durga Durga.
Bye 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 mister Dhanraj, bye bye.
Bye bye. Rajat বাবু, মিস কথাকলি কোন আছে?
বলুন স্যার।
সে কি পায়েল যেছে খুবসুরত চেনা না আছে?
না স্যার, তেমন সুন্দরী নন। কথা কলি, I mean miss silky একজন কলগার্ল, তাকে কথা কলি সাজিয়ে দেবনাথকে ভেটো দিয়েছি। আর এইটুক ব্যবহার না করলে ঘরের শত্রু বিভীষণ করবো কি করে স্যার?
লেকিন চন্দ্রকান্ত বাবু আপনার কি ক্ষতি করিয়েছিল যে আপনি তার সত্যানাশ করিয়ে দিলেন?
ওসব কথা আমি আপনাকে পরে বুঝিয়ে বলবো স্যার। এনেন আপনার মদ, আর আপনার মুরগি আমি এখনই পাঠিয়ে দিচ্ছি স্যার। আরেকটা কথা স্যার, আপনি যদি আমার ব্লু ফিল্মে টাকা ইনভেস্ট করেন তাহলে আমি কথা দিচ্ছি পায়েলের থেকেও সুন্দরী এবং ভদ্র বাড়ির বউ গার্গীকেও আপনার হাতে আমি তুলে দিতে পারি। কথাটা ভেবে দেখবেন। চলি, শুভ।
যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি
একটু হারনি, তুমিও কি একটু হারনি?
আমি হেরে গেছি শিবু, আমি হেরে গেছি, আমি ভালো নেই শিবু, তোমার পায়ের ভালো নেই। আমি ভুল করেছি শিবু, আমি তোমার চেয়ে গুণে মনে করে কাজকে কাঞ্চন ভেবে ভালোবেসেছিলাম, মিষ্টি একটা স্বপ্ন দেখেছিলাম শিবু। আজ আমি হেরে গেছি শিবু, আমি হেরে গেছি। জানো জানো শিবু, ফুলশয্যার রাতে না ওরা আমাকে মদ খাইয়ে দিয়েছিল শিবু। ওই নোংরা ক্লাব পার্টিতে নিয়ে গিয়ে পর পুরুষের হাত ধরে আমাকে নাচতে বাধ্য করেছিল। ওরা আরো কি বলেছে জানো? জানো শিবু, আমাকে নাকি দুবাই পাচার করে দেবে।
চুপ করো পায়েল, তুমি চুপ করো, তুমি চুপ করো।
শিবু দেখো না, শিবু, দেখো না শিবু, এই দেখো, এই দেখো ওরা আমাকে কিভাবে মেরেছে দেখো না। আমাকে তুমি বাঁচাও না শিবু, আমাকে তুমি বাঁচাও। ওরা না আবার আমাকে দিয়ে খারাপ কাজ করাবে শিবু। আর যদি না করি, আর যদি না করি, কাঞ্চন আমায় আবার মারবে শিবু, আমায় আবারও মারবে শিবু। শিবু, আমি না তোমার বাড়িতে ঝিয়ের কাজ করবো। হ্যাঁ শিবু, তোমার একটা ছেলে আছে না শিবু, তোমার একটা ছেলে আছে না, আমি তোমার ছেলেটা দেখাশোনা করবো শিবু। তুমি শুধু আমায় এই নরক থেকে বাঁচা।
নিশ্চয়ই বাঁচাবো পায়েল, নিশ্চয়ই বাঁচাবো। খুব তাড়াতাড়ি আমি তোমাকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাব।
শিবু,
হ্যাঁ, আমি তোমাকে খুব তাড়াতাড়ি উদ্ধার করে নিয়ে যাবো।
বাঁচাবে
তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
শিবু।
অবশ্যই তুমি কাঁদবে না ভাই, অবশ্যই। আমি তো তোমাকে উদ্ধার করার জন্য
শিবু, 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 শিবু,
তোমাকে উদ্ধার করার জন্য এখানে এসেছি।
শিবু, না না, আমি আর কাঁদবো না, আর কাঁদবো না শিবু, আর কাঁদবো না।
তোমাকে উদ্ধার করে নিয়ে যাব দূরে।
শিবু, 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 শিবু,
শিবু শিবু করে আমি পাগল হলে কি হবে যশোদা? সে তো আবার খোঁজ নিতে একবারও এলো না। বাড়ি ছেড়ে এই কলকাতায় শহরে এসেছে প্রায় এক মাসে। শরৎ কাকার মুখে নিশ্চয়ই ওরা এ কথা শুনেছে। তাহলে বৌমার কি আসা উচিত ছিল না?
বৌমাই বা কি করে আসবে বলো? তুমি কি তাকে রায় চৌধুরী বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছিলে? আমার খোকার সঙ্গে তাকেও তুমি তাড়িয়ে দিলে।
বেশ, ওরা নাই না আসতে পারে, কিন্তু কিন্তু ওরা আমার দাদু ভাইকে আটকে রেখেছে কেন?
দাদু ভাই তাদের ছেলে হতে পারে, কিন্তু সে তো আমার নাতি। তাই ভাবছিলাম এই সময় যদি দাদু ভাইকে পেতাম তাহলে তার সঙ্গে হেসে খেলে বাকি দিনগুলো আমি কাটিয়ে দিতে পারতাম। কিন্তু তা যখন হলো না, তখন চলো যশোদা, এই জীবনে আমাদের আর নাতির মুখ দেখা হলো না। চলো চলো যশোদা। সরি সরি, আমার জন্যে
It's alright.
তোমার কথাও লাগেনি তো খোকা?
Don't worry. I am okay, friend.
বাহ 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 বাহ, তুমি তো খুব জলি। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি খোকা?
I am Master Spandan Roy Chowdhury. Your name, please?
আমার নাম চন্দ্রকান্ত রায় চৌধুরী।
Oh my God! আমার দাদুর নামও তো চন্দ্রকান্ত রায় চৌধুরী।
তাই নাকি?
তাই নাকি, তাই নাকি? তা তোমার দাদুর বাড়ি কোথায়?
জোড়া দেখি।
কি বললে, কি বললে? জোড়া দেখি, জোড়া দেখি।
তোমার বাবার নাম কি খোকা?
আমার বাবার নাম শিবনাথ রায় চৌধুরী।
হ্যাঁ, তোমার বাবার নাম দাদু ভাই।
তুমি আমার
তুমি তুমি আমার কি বললে?
আমার দাদু ভাই, আরে দাদু ভাই, দাদু ভাই।
তোমরা আমার বাবাকে চেনো?
কেন চিনবো না দাদু ভাই, কেন চিনবো না? তোর বাবা যে আমাদেরই ছেলে।
তার মানে তুমি আমার ঠাম্মা?
হ্যাঁ রে দাদু ভাই, হ্যাঁ। আমি তোর ঠাকুমা, আর ওই বুড়োটা তোর দাদু।
তুমি আমার দাদু?
আরে শালা, আমি যে তোর বাপের বাপ, আমি যে তোর বাপের বাপ। যশোদা, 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 দেখো আমি এমনই হতভাগ্য দাদু, আমি এমনই হতভাগ্য যে বংশধরের মুখ আমি প্রথমে দেখলাম, কিন্তু তাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছুই নেই, আমার কাছে কিচ্ছুই আছে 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 যশোদা, এখনো আছে, এখনো আছে, এখনো আমার হাতে এই রায় চৌধুরী বাড়ির ঐতিহ্যময় আংটি রয়েছে। নে নে দাদু ভাই,
নে দাদু ভাই নে।
যশোদা, যশোদা, দেখলে তো আসলের চেয়ে সুদ কত মিষ্টি।
এতদিন বুঝতে পারিনি গো, এতদিন বুঝতে পারিনি, কিন্তু আমার দাদু ভাইকে পেয়ে আমি বুঝতে পারছি নাতির মুখ দেখা কতখানি গৌরবে, কতখানি গৌরব।
দাদু, ঠাকুমাকে নিয়ে তুমি আমাদের বাড়িতে চলো।
কি করে যাব, কি করে যাব দাদু ভাই, আমি যে সে অধিকার হারিয়ে ফেলেছি। তোর বাবাকে জানিস দাদু ভাই, তোর বাবাকে আমি যে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম।
তুমি তো অন্যায় কিছু করোনি দাদু। আমার বাবা কি বলে জানো দাদু? আমি যদি লেখাপড়া না শিখি আমার বাবাও আমাকে তাড়িয়ে দেবে।
তাই নাকি?
কিন্তু আমার বাবা কি বলে জানো?
কি বলে, কি বলে?
তুমি আমার বাবাকে তাড়িয়ে দাওনি, লাইফ সম্পর্কে ট্রেনিং দিতে পাঠিয়েছিলে।
বলবেই তো,
বলবেই তো, বলবেই তো, আমার খোকা যে ভোলা না।
আরে আরে ঘোড়া, দাদু দাদু আমি ঘোড়ায় চড়বো।
আরে শালা, ওই ঘোড়ার পিঠে তুই কি চড়বি? ওই ঘোড়ার পিঠে তুই কি চড়বি? তুই?